আসসালামু আলাইকুম। জিওশিট হাউসের আজকের পর্বে আমরা কথা বলবো কালার জিওশিট নিয়ে, যে আসলে কালার জিওশিটটা কোন জায়গায় ইউজ করে, কোন কোন কাজে ইউজ করে, বা অন্যান্য জিওশিটটাই কোন কোন কাজে ইউজ করে। আমাদের কাছ থেকে অনেকে অর্ডার দেয় জিওশিট, মানে ওনারা বুঝতে পারে না, তো সেই জন্য অর্ডার দেয় কালার জিওশিটটা, মানে ওই চালের উপরে ইউজ করবে বা ফিশারির পারে ইউজ করবে, সেজন্য অনেকে অর্ডার দিতে চায়। তখন আমরা সাজেস্ট করি যে আপনি যদি কালার জিওশিটটা ইউজ না করে এই অ্যাশ কালারের জিওশিটটা ইউজ করেন তাহলে ভালো হয়, মানে একই হয়। আর সমস্যা হলো কালার জিওশিটের দাম কিন্তু তুলনামূলক একটু বেশি। তো আপনি যদি ফিশারির পারে বা চালের মধ্যে কালার জিওশিটটা ইউজ করেন তাহলে কিন্তু সেটা কয়েকদিন পরে কিন্তু ময়লাই হয়ে যায়, মানে ওই ইয়া পড়ে যায় আর কি, পলি পড়ে যায় উপরে, তারপরে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করি যে আপনি যদি ঘরের চালা বা ফিশারির পারে ইউজ করেন তাহলে আপনার কালার জিওশিট আসলে ইউজ করার প্রয়োজন নাই, আপনি ওই অ্যাশ কালার যে জিওশিট আছে সেটা ইউজ করাই ভালো। যেহেতু মানে কি দামে একটু পার্থক্য, দামে এই কালার জিওশিটের দাম একটু বেশি, তার জন্য আর কি যদি আপনি বাহিরের কোনো কাজে ইউজ করেন, যেমন আপনার ঘরের চাল, তারপরে হচ্ছে আপনার ফিশারির পার, পুকুরের পার, বা এই জাতীয় বাহিরে যে জায়গায় পানিতে মানে বৃষ্টিতে ভিজবে, মাটির সংস্পর্শে থাকবে, এরকম যদি থাকে তাহলে আপনার জিও শিটটা মানে কালার জিও শিটটা ইউজ করা একটু বোকামি, কারণ এটার দাম যেহেতু বেশি, তো এইটা ইউজ করা, কালার জিও শিটটা ইউজ না করে আপনি এই যে অ্যাশ কালারের জিও শিটটা আছে সেটা ইউজ করা ভালো, মানে দামের দিক থেকে। আর যদি আপনি মানে ঘরের ভিতরে বা যে জায়গার মধ্যে আপনার ওই বৃষ্টির পানি পড়বে না বা ময়লা হবে না এরকম জায়গার মধ্যে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি কালার জিও শিটটা ইউজ করতে পারেন। কালার জিও শিটটা মূলত ফ্লোরে দেয় আর কি, বাসা বাড়ির ফ্লোরে কার্পেট হিসাবে ইউজ করে। তারপরে হচ্ছে আপনার ঘরের সিলিং দেয় অনেকেই, তারপরে এই মসজিদ মাদ্রাসাতে আবার ফ্লোরে যে ইউজ করে সেটা আমাদের কিন্তু কালার জিও শিটটা ইউজ করে। এগুলো দেখতে আবার সুন্দর লাগে, যেহেতু দাম একটু বেশি, দেখতে সুন্দর লাগে, সেই জন্য আর কি মানুষ এটাই প্রেফার করে, এটা নিতে পছন্দ করে। আর যদি মানে ফ্লোরে কিন্তু এগুলোও দেওয়া যায়, এই অ্যাশ কালার এটাও দেওয়া যায়, কিন্তু দেখতে তেমন একটা সুন্দর লাগে না কালার জিও শিটের তুলনায়, সেজন্য আর কি কালার জিও শিটটাই ওই জায়গায় ইউজ করে। তো মূল কথা হলো যদি আপনি ঘরের বাহিরে ইউজ করেন, ফিশারির পার, পুকুরের পার বা পোলট্রি ফার্মের জন্য ইউজ করেন, তাহলে আপনি এই অ্যাশ কালারের জিও শিটটা ইউজ করাই ভালো, স্মার্ট আর কি, স্মার্ট কাজ, কেননা এটার দাম তুলনামূলক কম। আর যদি আপনি এমন জায়গায় ইউজ করেন যে জায়গায় আমাদের ধুলাবালি ময়লা, তারপরে বৃষ্টি পানিটা নিয়ে পড়বে না, আর সৌন্দর্যের একটা বিষয় আছে, এরকম জায়গায় ইউজ করেন তাহলে আপনি কালার জিও শিটটা ইউজ করতে পারেন। এটা দেখতে সুন্দর লাগে, আপনি যে জায়গাতে ইউজ করবেন দেখতে অনেক ভালো লাগবে আর কি। আর আমাদের কাছে এই তিনটা কালার আছে, অ্যাশ কালার এবং কি গ্রিন এবং রেড, এই তিনটা কালার আছে।
মানে সবগুলা কালারের জিও শিট আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ স্টকে আছে। আমরা জিও শিট হাউস থেকে এগুলা খুবই সীমিত লাভে বিক্রি করি এবং সারা bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।